এজন্য আমাদের শিশু বাচ্চাগুলির দিল দেমাগ কাদামাটির মতো। এখন তারে যে বুঝটা দিবেন, এই বুঝটা মরণ পর্যন্ত তার দিল দেমাগের ভিতরে থাকবে। আমি বলি, ডাক্তার বানান সন্তানকে, অসুবিধা নেই, ইঞ্জিনিয়ার বানান, অসুবিধা নাই, মুফতি মুহাদ্দিসের যেমন প্রয়োজন, ডাক্তার ইঞ্জিনিয়ারেরও প্রয়োজন। তবে মনে রাখবেন, আমার সন্তানের পরিচয় ডাক্তার, এটা তার বড় পরিচয় নয়। সন্তানের বড় পরিচয় ইঞ্জিনিয়ার নয়, বরং সন্তানের বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান। এজন্য সবার আগে তাকে মুসলমানই শিখাইতে হবে, ঠিক কিনা ভাই? সবার আগে তারে মুসলমানের বাচ্চা বানাও, মানুষের বাচ্চা বানাও। কোরআনই শুধু মানুষকে মানুষ বানায়। এই কথা আল্লাহ পবিত্র কোরআনে সূরাতুর রহমানের শুরুতে ইঙ্গিত দিয়া বলছেন, মানুষের খাতায় মানুষ হওয়া যায়, আল্লাহর তালিকায় যদি মানুষ হতে হয় তাহলে কোরআনের জিন্দিগি অবশ্যই লাগবে, হালাল হারামের জিন্দিগি লাগবে, জায়েজ না জায়েজ বুঝতে হবে। যেই মানুষটা তার জীবনে শুধু টাকা টাকা চিনে, হালাল হারাম চিনে না, জায়েজ না জায়েজ বুঝে না, সে আর মানুষ থাকে না, হাইওয়ান হয়ে যায়। যেই ডাক্তার 20,000 টাকার লোভে পড়ে নর্মাল ডেলিভারি কেসের কোনো মাকে বলবে সিজার করতেই হবে, নয় বাচ্চা মারা যাবে, মাত্র লোভ 20,000 টাকার। এই 20,000 টাকার লোভে পড়ে যে ডাক্তার ভুল সার্টিফিকেট দিল আর সারা জীবনের জন্য আমার একজন মাকে অসুস্থ করে দিল, তারে কি আপনারা ডাক্তার বলবেন না ডাকাত বলবেন? জোরে বলেন। তো ডাক্তার হইয়া মানুষ হলো না কেন? কারণ তার চিন্তা হলো এ জীবনই জীবন, মরণের পরে আর কিছু নেই। আর আপনার ছেলে যদি মাদ্রাসায় 5 বছর পড়ান, তাহলে তার কলিজায় ঢুকাইয়া দেওয়া হবে এ জীবন জীবন নয়, মরণের পরেই আসল জীবন, ঠিক কিনা? এই কথাটাই তার কলিজায় ঢুকাইয়া দেওয়া হবে পাথরে খুদাই করে, এ জীবন জীবন নয়, মরণের পরের জীবনটাই আসল জীবন। এ জীবনের প্রতিটা কাজের হিসাব আমার আল্লাহর কাছে দিতে হবে। এই কথাটা তার কলিজায় লিখে দেওয়া হবে। ছেলে হাই স্কুলে যাক, ভার্সিটিতে যাক, ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, উকিল হোক, ব্যারিস্টার হোক, মানুষের মতো মানুষ হবে, অমানুষ হবে না। ঠিক কিনা ভাই? কষ্ট পাইতেছেন আপনারা? কি ভাই কষ্ট পাইতেছেন? আর যদি সন্তানকে আলেম বানান, হাফেজ বানান, তাহলে তো নূরুন আলা নূর। হাফেজ আলেম বানাইলে আল্লাহ পাক বলতেছে এর পুরস্কার আমি নিজের হাতে তোমাকে দেব, নিজের হাতে তোমাকে দেব। ভাই উঠতেছেন কেন? মোনাজাত দিয়া দিব, আমি আর লম্বা করব না। তবে আপনাদের কাছে একটু অনুরোধ করব, মাদ্রাসার জন্য যদি একটু সহযোগিতা করেন। আমি মুসাফির হিসাবে যেহেতু বহু দূর থেকে এসেছি, সিলেট থেকে, শুধু নগদ, আমি বাকিতে যাব না। কালেকশন হয়েছে, লম্বা কালেকশন হয়েছে, আমার ভাই অনেকক্ষণ করছেন। আমি শুধু এতটুকু জানতে চাই যে আমার আওলাদ থেকে আল্লাহ যেন একজন হাফেজ, একজন আলেম যেন আল্লাহ কবুল করে, এই নিয়তে একজন ভাই বলেন আমার কাছে মুসাফা করেন, আমি একটু আপনার সাথে মুসাফাটা করব, আর নবীর বাগানে 500 টাকা অথবা 1000 টাকা নগদ দিয়া যাবেন। এমন একজন ভাই সবার আগে কেউ থাকলে একটু আসেন, আমি নিজের থেকে বলতেছি আপনার সাথে মুসাফা করব। আর আল্লাহ যেন আপনার আওলাদ থেকে এইরকম।